যারা হাই রেটের মধ্যে একেবারে পাকিস্তানি লোন চাচ্ছেন তারা কিন্তু অরিজিনাল মাস্টার কপি পাকিস্তানির থ্রি পিসগুলো পেয়ে যাবেন অনলি শুধুমাত্র ফুরকান ফেব্রিক্সে। ফুরকান ফেব্রিক্সে আমাদের পাকিস্তানি লাক্সারি লোন কিন্তু অ্যাভেলেবেল কালেকশন স্টোরে রয়েছে। আমরা যারা পাইকারি নিব তারা কিন্তু অবশ্যই এই কালেকশনগুলো কনফার্ম করে ফেলবো। আর মনে রাখবো প্রতিটা থ্রি পিসের দুইটা করে আমাদের কালার, আর এই থ্রি পিস যেটা স্যাম্পল দেখছেন এটার অল্টারনেটিভ সেকেন্ড আরেকটি কালার হবে। জাস্ট কালার সহকারে যদি আমি সব দেখাতে যাই তাহলে সময়টা অনেক হয়ে যাবে, জাস্ট আমি একটা করে স্যাম্পল দেখাবো। আর এটা অনেক ভালো কাপড় একটি সালোয়ার পাবেন দামির মধ্যে, মাত্র আটশো আশি টাকার প্রাইসে কিন্তু এই থ্রি পিসগুলো অ্যাভেলেবেল আমার কাছ থেকে পেয়ে যাবেন হোলসেল প্রাইস। এগুলো শোরুমে তেরোশো চোদ্দোশো করে বিক্রি হয়। এগুলো কিন্তু নট জমজম, এগুলো জমজম থ্রি পিস না, এগুলো হচ্ছে original master copy Pakistani lawn. এটা হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি এবং লাক্সারি থ্রি পিসগুলোর মধ্যে অন্তর্ভুক্ত হবে। আমরা এই ডিজাইনটা আরেকটি দেখাই, এর এই আইটেমের মধ্যে কয়েকটা ডিজাইন আমরা দেখাবো, অবশ্যই চুজ করে নিব আমরা। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, প্লিজ স্ক্রিনশট দিয়ে ফেলবো, যারা যারা নেবে স্ক্রিনশট দিয়ে ফেলবো। কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা অনেক সুন্দর, খুব ভালো কোয়ালিটির। আসলে পাকিস্তানি লোনগুলো যারা একটু সফট এবং খুব ভালো মানের থ্রি পিস চান তারা কিন্তু অবশ্যই এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে নেবেন। আর এই কালেকশন বেশি নিতে হবে না, দশ পিস অনলি নিয়ে দেখেন। যদি দশ পিস নেওয়ার পরে যদি মনে হয় যা ভালো বিক্রি করতে পারেন তাহলে বেশি করে নিয়েন, প্রথমত দশ পিস নেন। আর যদি মনে করেন যে দশ পিস আপনার ভালো বিক্রি হচ্ছে না তাহলে রিটার্ন করে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়না দেখুন বিশাল বড় সাইজের, খুব সফট কাপড়ের মধ্যে কিন্তু এই থ্রি পিসের ওড়নাগুলো পেয়ে যাবেন। এরপর দেখাই এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন খুবই সুন্দর। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টটা হেভি নাইস একটু ফ্রন্ট পার্ট হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট। আমরা এই ডিজাইনের ব্যাক পার্টটা একটু দেখবো। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখি, খুব সুন্দর একটি পিছনে ব্যাক পার্ট হবে, খুবই আনকমন। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, খুবই কোয়ালিটিফুল থ্রি পিস যদি নিতে চাই তাহলে অবশ্যই ফুরকান ফেব্রিক্স থেকে অর্ডার করে ফেলবো। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা কনফার্ম করে ফেলবো। আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে বা আমাদের এইগুলো পিডিএফ করা রয়েছে। আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যদি যোগাযোগ করেন তাহলে কিন্তু আমরা অবশ্যই এগুলো পিডিএফ আপনাদের দিতে পারবো। আমরা আরও কিছু ডিজাইন আপনাদের দেখাই, এই ডিজাইনগুলো দেখলে পছন্দ হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনে ফ্রন্ট সাইডটা দেখুন, এই হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে আর খুব সুন্দর এটি কামিজের পিছনের সাইড হবে। এই কাপড়ের একটা ফিলই অন্যরকম, এগুলো হচ্ছে খুবই দামি কাপড় হবে, এগুলো ফিলটাই অনেক সফট, অনেক মোলাম হবে। আর এই থ্রি পিসগুলো নিলে আপনারা অনেক ভালো রেসপন্স পাবেন। যারা নিয়েছে তারা সবাই ভালো বিক্রি করতেছে। শুরুতে যারা কম কম ভেবে নিয়েছে যে আটশো আশি করে নিব কেমন না কেমন হয়, হ্যাঁ, তারা এখন কিন্তু বেশি বেশি করে নিচ্ছে। এটা আসলেই সত্য, এটা কোনো মিথ্যা নয়। পাকিস্তানি লাক্সারি লোন যারা নিচ্ছে একবার তারা বারবার নিচ্ছে, একাধিকবার নিচ্ছে এবং খুব প্রশংসনীয় প্রশংসারভাবে নিচ্ছে। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখি, এই ডিজাইনটা দেখি কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটি কামিজের সামনের ডিজাইন। এই ডিজাইনটা খুবই আনকমন হবে। ফ্রন্ট পার্টটা দেখুন, খুবই সুন্দর একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখবো, ব্যাকপার্টটাও খুব ভালো কোয়ালিটি ব্যাকপার্ট হবে। এই হচ্ছে কামিজের পিছনে ব্যাকপার্ট, হাতার কাপড় হবে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা, সালোয়ারের কাপড়টা হেভি নাইস একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ওড়নার ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, যদি এই ডিজাইনগুলো আপনার ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনগুলো স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। পরবর্তীতে আমরা আরেকটি ডিজাইন দেখব দেখব এই ডিজাইনটি দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্ট, খুবই আনকমন একটি ডিজাইন হবে। এটা কিন্তু অনিয়ন কালারের মধ্যে পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা অনেক সুন্দর। তো এই আইটেমগুলো আমার দোকানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অ্যাভেলেবেল। দেখুন এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিবেন। নতুন ডিজাইন আরও রয়েছে স্টোরে, সব তো দেখানো যাবে না কারণ আজকে অনেক টাইপের মাল দেখাবো আমরা, পাঁচশো টাকা রেঞ্জেরও মাল দেখাবো আমরা আজকে, দেখাবো জিমিচুও দেখাবো, জমজম দেখাবো এবং মার্শালের কিছু অফার ড্রেসের কিছু কালেকশন থাকবে, এই ডিজাইনগুলো পেয়ে যাব। তা আমরা আজকে এই কালেকশনগুলো একটু দেখাই, খুব সুন্দর কালেকশন এই কালেকশনগুলো হবে জিমিচুর মধ্যে। দেখুন এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের দোকানে। দেখুন এই হচ্ছে কামিজটা, দেখুন খুব সুন্দর ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটি, পেস্ট কালারের মধ্যে, এটা কিন্তু আফগান থ্রি পিস জিমিচুর মধ্যে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা, পিছনের সাইড হবে অনেক ভালো। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে হবে। দেখুন সালোয়ারের নিচে কিন্তু পাইট দেওয়া হবে, এই হচ্ছে পাইট দেওয়া হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর, কত ভালো কোয়ালিটি ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, ফুরকান ফেব্রিক্স থেকে একেবারে চিপ রেটে কিন্তু এই কালেকশনটা পেয়ে যাবেন। এরপর দেখাবো মেরুন কালারের একটি ডিজাইন। দেখুন মেরুন কালারের মধ্যে এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটা, দেখুন খুব সুন্দর, এরকম অসম্ভব সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাবেন। জাস্ট এখানে তিনটা ডিজাইন আজকে দেখাবো, এরপর আমরা অন্য দামে কিছু দেখাবো। এই হচ্ছে কামিজের আহ ওড়নাটা একটু দেখিয়ে দিই। দেখুন ওড়নাটা, দেখুন ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। দেখুন অনেক সুন্দর একটু ওড়না হবে। সেম প্রাইস থাকবে বারোশো পঁচানব্বই টাকা রেট থাকবে, বারোশো পঁচানব্বই করে এই কালেকশনগুলো অ্যাভেলেবেল নিতে পারবেন আপনারা। এরপর দেখাবো এই ডিজাইনটি। দেখুন এই ডিজাইনটি দেখানোর পর আমরা অন্য দামে কিছু কালেকশন দেখাবো। যারা জিমিচুর মধ্যে এই টাইপের দামি থ্রি পিস নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন অতি দ্রুত, এবং খুব ভালো ডিজাইনগুলো এবং খুব ভালো থ্রি পিসের কালারগুলো পেয়ে যাবেন। শুরু করলাম এই ডিজাইনটি দিয়ে। এই ডিজাইনটি খুব সুন্দর, এক দুই তিন চার পাঁচটা কালার এখানে রয়েছে। এটার সম্পূর্ণ প্রতি পিসের মূল্য পড়বে তিনশো সত্তর টাকা। আমরা এক পিস জাস্ট খুলে দেখাবো, আর বাকিগুলো স্ক্রিনশট দিয়ে আপনি রাখতে পারেন। যদি আপনার এই ডিজাইনটা পছন্দ হয় সেক্ষেত্রে আপনি অর্ডার দিয়ে রাখতে পারেন। তো এইগুলো রঙের গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট থাকবে। আর এইগুলো তিনশো সত্তর টাকা আড়ং বুটিক্সের মধ্যে এই কালেকশনগুলো আমরা দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন হবে, ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাবেন অনলি তিনশো সত্তর টাকা প্রাইসে। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা, দেখুন খুব সুন্দর কামিজের ব্যাকপার্টটা হবে। এই হচ্ছে হাতার কাপড়টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুবই সুন্দর, খুব ভালো কোয়ালিটির হবে। আর এইগুলো তিনশো সত্তর টাকা করে কিনে প্রতি পিস আপনি বিক্রি করতে পারবেন একেবারে না হলো পাঁচশো সাড়ে পাঁচশো টাকা করে। তাই আমি বলবো এই থ্রি পিসগুলো আপনারা অবশ্যই নেবেন। শুধু আজকে এই থ্রি পিস না, আজকে প্রতিটা আইটেমের থেকে দশ পিস দশ পিস করে প্রত্যেকটা আইটেম থেকে আপনারা কালেকশনগুলো অ্যাভেলেবেল করে নেওয়ার চেষ্টা করবেন। এই দামের মধ্যে কয়েকটা ডিজাইন দেখাবো, যদি আপনাদের কয়েকটা ডিজাইনের মধ্যে ডিজাইনগুলো পছন্দ হয়ে থাকে তাহলে নিতে পারেন। এই ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, এটার দামও সেম তিনশো সত্তর টাকা। এটা কালারগুলো দেখাবো, আর তার আগে আমরা স্যালোয়ার না দেখাবো। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা, খুব সুন্দর ব্যাক পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা, ওড়নাটা, এই হচ্ছে হাতার কাপড়টা, হাতার কাপড়টা হচ্ছে এই হচ্ছে হাতার কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না সালোয়ার, এই হচ্ছে কামিজের ওড়না সালোয়ারটা আমি দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা হবে এক কালারের মধ্যে হবে, সালোয়ারটা এক কালারের মধ্যে হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন কত সুন্দর একটু ওড়না হবে। এটার দামও তিনশো সত্তর টাকা, অনলি তিনশো সত্তর টাকা। এটার মধ্যে কালার হবে টিয়া কালার হবে, ব্ল্যাক কালার, মিষ্টি এবং এটাকে পেঁয়াজ কালার বলি আমরা এটা, আর বেগুনি কালার সহ টোটাল এটা চারটা পাঁচটা কালার হবে। যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নম্বর, ঠিকানা আমাদের বলে দেবেন, আমরা কিন্তু আপনাকে অবশ্যই খুঁজে বের করে ক্যাশ অন ডেলিভারি দিব। অগ্রিম একটি টাকাও লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট আর ব্যাকটাও আমরা দেখাবো। আর প্রত্যেকটা কিন্তু আড়াই সুতা দিয়ে কাজ করা হবে, দেখতে অনেক সুন্দর অসাম একটি ড্রেস হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা অনেক সুন্দর একটি ব্যাকপার্ট হবে। এই হচ্ছে কামিজের পিছনে ব্যাকপার্টটা, খুবই আনকমন একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা অবশ্যই আপনারা কালেকশন করে নিয়ে নেবেন। এই ডিজাইনটা আমরা দেখাবো সালোয়ার ওড়না, সালোয়ার এবং ওড়নাটা একটু দেখাবো দেখাবো। এই হচ্ছে ম্যাচিং সালোয়ার। আসলে সালোয়ার দেখানো কিছুই থাকে না, হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া রয়েছে, এইভাবে হবে হাতাটা। হ্যাঁ, খুব সুন্দর, তিনশো সত্তর টাকা। এইগুলো পাইকারি আমার থেকে নিয়ে আপনারা সাড়ে পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন কত সুন্দর। একটু অপেক্ষা করে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। যারা খুচরা ব্যবসা করবেন, চিন্তা করতেছেন পাইকারি থ্রি পিস দরকার, তারা কিন্তু আমার কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট পাইকারি প্রাইসে আমার কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। এটার মধ্যে সেম কালার হবে, কালারগুলো একটু দেখিয়ে দিব। এটা পেঁয়াজ কালার, মাস্টার কালার এবং অরেঞ্জ কালার। আর যে একটা স্যাম্পল অলরেডি আমরা দেখিয়েছি সেটা সহকারে এটাও সেম, অন্যটার মতো পাঁচটা কালার হবে। এরপর একটা মিররের কাজের মধ্যে একটি থ্রি পিস দেখবো। দেখুন এই হচ্ছে মিররের কাজের মধ্যে, এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন খুবই সুন্দর এবং খুব ভালো মানের ভালো কোয়ালিটির একটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট, পিছনের পার্টটা দেখুন অনেক সুন্দর এবং খুবই সুন্দর খুবই ভালো কোয়ালিটির পিছনে ব্যাক পার্ট হবে। এভরিওয়ান, যদি এই ডিজাইনটা আপনাদের পছন্দ হয়ে থাকে এই ডিজাইনগুলো স্ক্রিনশটের মাধ্যমে নিয়ে নিতে পারেন। এই হচ্ছে হাতার কাপড় হবে, আর এই হচ্ছে সালোয়ারের কাপড়টা এক কালার হবে। তো তিনশো সত্তর টাকা সেম প্রাইজে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে।
দেখুন খুবই সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান, এই ডিজাইনটা অনেক সুন্দর, এটাও নিতে পারেন। এটার মধ্যে চারটা কালার হবে, আমরা একটা অ্যাশ কালার দেখিয়েছি, আর লেমন কালার, অরেঞ্জ কালার এবং পেঁয়াজ মিষ্টি কালার। এটার মধ্যে চারটা কালার হবে, অন্যগুলো সব পাঁচটা হয়েছে, এটার মধ্যে অনলি শুধু পাঁচটা চারটা কালার হবে। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, এই ডিজাইনটাও কিন্তু আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারি। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট। আরং বুটিক্সের মধ্যে আমরা একদম চিপ রেটে এবং বেস্ট কোয়ালিটি থ্রি পিসগুলো কালেকশনগুলো অ্যাভেলেবেল আমরা দিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা হবে, ব্যাক পার্টটা অনেক সুন্দর, খুবই সুন্দর, খুবই আনকমন হবে ব্যাক পার্টটা হবে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে। এই হচ্ছে কামিজের সালোয়ার, ওড়না, হাতা, প্রতিটা হাতা আলাদাভাবে আমাদের দেওয়া থাকে ইন্ডিভিজুয়ালি। এই হচ্ছে হাতার কাপড়, এই হচ্ছে সালোয়ারের কাপড়, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি থ্রি পিসগুলো। আর এই হচ্ছে কামিজের ওড়না। ভাই তিনশো সত্তর টাকা। অনেক প্রশ্ন করতে পারে এত কম দামি মালের মধ্যে রং উঠবে কিনা। ভাই আগুন পানির কাজ, রং উঠতে পারে, তবে গ্যারান্টি দেওয়া রয়েছে। কোনো প্রোডাক্ট যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর এবং ভালো মানের কামিজের ওড়নাটা হবে, খুব ভালো কোয়ালিটি। আপনার রং নিয়ে কোনো টেনশনের কোনো কারণ নেই। এটাও প্রতিটার মতো এটা পাঁচটা কালার হবে। এই হচ্ছে কালারগুলো, এক দুই তিন চার, এক এখানে চারটা কালার রেখেছি আর মিষ্টি কালার। এই ডিজাইন থেকে একটা আমরা খুলে আপনাদের দেখানো হয়েছে। চলুন আমরা পরবর্তী যে ডিজাইনগুলো রয়েছে সেই ডিজাইনগুলো দেখি। আমরা আজকে একটা অফার প্রাইজে থ্রি পিস দিব। আজকে আমরা ভিডিও শুরু থেকে যা যা দেখানো হয়েছে সেটা তিনশো সত্তর টাকা বেসিক্যালি আমরা দেখানো হয়েছে। তো এখন আমরা আপনাদের কিছু দেখাবো প্রিমিয়াম কোয়ালিটি কিছু কালেকশন দেখাবো, প্রিমিয়াম কোয়ালিটি। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর একটা কামিজ হবে। এটা প্রাইস ছিল এক হাজার পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইসে রয়েছে এটা। ডিসকাউন্ট প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা দামে দিয়ে দিব, মাত্র নয়শো পঞ্চাশ টাকা দামে দিব। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন, নিচে মার্শাল কাজ করা হবে, হাতার মধ্যেও কাজ করা হবে। এই হচ্ছে কামিজের হাতাটা দেখুন, আমরা কাছে থেকে একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটা দেখুন, এই হচ্ছে কামিজটা, এটা সম্পূর্ণ ঝাড়, সম্পূর্ণ কামিজের নিচে ঝাড় হবে। আর এটা হাতার মধ্যে কিন্তু সুন্দর একটি পেয়ে যাচ্ছেন পোর্শনটি। হ্যাঁ, তো এইটার মধ্যে দুইটা কালার হবে। এটা এক হাজার এগারোশো পঞ্চাশ টাকা প্রাইসে মাল, এটা অফার প্রাইজে দেবো আজকে, ডিসকাউন্ট প্রাইজে আশ্চর্য একটি প্রাইস থাকবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়, ওড়নার কাপড়টা হবে দুই পাশেই কিন্তু মার্শালে কাজ করা হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর একটি কাজ করা হবে। এই হচ্ছে কামিজের সামনে ফ্রন্ট পার্টটা দেখুন, খুবই একটি ন্যাচারাল কালার আর স্ট্যান্ডার্ড কালার, পার্টি ড্রেস বলতে পারেন। দুই পাশে এমব্রয়ডারি কাজ করা হবে। প্রাইস কত? যা মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা প্রাইসে কিন্তু এই কালেকশনটা পেয়ে যাবেন। এরপর ব্ল্যাক কালারের মধ্যে একটি ডিজাইন দেখি, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, ব্ল্যাক কালার, এটাও কিন্তু ওইটার মতো সেম, কামিজের নিচের অংশটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে। এই হচ্ছে কামিজের নিচের অংশটা দেখুন, এই হচ্ছে কামিজের নিচের অংশটা খুব সুন্দর মার্শাল কাজ করা হবে, খুবই সুন্দর মার্শালে কাজ করা হবে, অনেক সুন্দর কোয়ালিটি। প্রাইস নয়শো আশি টাকা, নয়শো আশি টাকা, নয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিব আপনাদের। স্যালোয়ার ওড়নাটা আমরা দেখিয়ে দিব। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা, স্যালোয়ারের কাপড়টা আমরা একটু স্যালোয়ারের কাপড়টা, এই হচ্ছে সালোয়ার। আর কামিজের ওনার ডিজাইনটা একটু দেখিয়ে দিই।
দেখি আমরা ওনার ডিজাইনটা দেখুন, কত সুন্দর একটু ওনার ডিজাইন হবে, কত ভালো কোয়ালিটির হবে ওনাটা। দেখুন কত ভালো কোয়ালিটির ওনাটা কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রাইস একেবারে রিজনেবল একটি প্রাইস থাকবে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে, ডিসকাউন্ট দিয়ে নয়শো পঞ্চাশ টাকায় প্রাইজে কিন্তু পেয়ে যাবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা, দেখুন গ্রিন কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাবেন, গ্রিন কালার, সবুজ কালারের মধ্যে একটি মার্শাল ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আমাদের সামনের সাইড হবে, খুবই সুন্দর একটি ডিজাইন হবে, খুব আনকমন একটি থ্রি পিস হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা অনেক ভালো কোয়ালিটি, পিছনে ব্যাকপার্টটা হবে খুব, পিছনের সাইডটা দেখুন খুব সুন্দর ভালো কোয়ালিটির পিছনের সাইড হবে। নিচে হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর, সুপার কালারের এই থ্রি পিসগুলো কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন। এবং এটা সালোয়ারের কাপড়টা দেখুন খুব সুন্দর, খুব ভালো মানের একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং খুব ভালো কোয়ালিটির হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত সুন্দর একটু ওড়না হবে। দুই পাশেই কিন্তু আপনার দুই পাশেই কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা হবে এবং কাটওয়ার্ক করা হবে। আর ডিজাইনগুলো অনেক ভালো কোয়ালিটির। হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই এই প্রোডাক্টগুলো আমাদের আগের ভিডিওগুলো যদি দেখেন, আমরা বারোশো পঞ্চাশ থেকে তেরোশো টাকা পর্যন্ত বিক্রি করেছি। তো এখন আমরা স্টক ক্লিয়ার এবং ডিসকাউন্ট অফারে দিয়ে দিব। এই হচ্ছে আরও একটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। নিচে কিন্তু কাজ করা হবে, অনেক সুন্দর কাজ করা হবে, খুব ভালো কোয়ালিটি কাজ করা হবে। এইখানটা হ্যাঁ প্যানেলটা করা হবে এবং সালোয়ার ওড়না হবে এটা। এই হচ্ছে কামিজের সালোয়ার, আর এই হচ্ছে কামিজের প্রতিটার মতো ওড়নাটা দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত সুন্দর কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, কত সুন্দর কামিজের ওড়নার ডিজাইনটা। তো এই ডিজাইনগুলো কিন্তু পাইকারিতে নিতে পারবেন আমার কাছ থেকে, অনলি প্রাইস নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকা কত সুন্দর ভালো কোয়ালিটির থ্রি পিস কালেকশনগুলো অ্যাভেলেবেল আমার কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা খুব সুন্দর, হলুদ কাঠালি কালারের মধ্যে, এটাও কিন্তু মার্শালের একটি ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা দেখবো, খুব সুন্দর একটি পিছনের পার্ট হবে, খুবই সুন্দর একটি পিছনের পার্ট হবে। এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা হবে, নিচে হাতের কাপড়টা মার্শাল অনেক সুন্দর সোবার কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে এক এক করে পেয়ে যাবেন। আচ্ছা, এইরকম অসম্ভব সুন্দর ডিজাইনগুলো কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন আর এবং স্টক ক্লিয়ার অফার। আর এই সময়ের মধ্যেই কিন্তু নিতে হবে, বেশি সময় হলে মাল বিক্রি হয়ে গেলে পরবর্তীতে কিন্তু এই মাল আর আপনার পাওয়ার সম্ভাবনা থাকবে না, এগুলো আর নতুন করে আর বানানো হবে না। নতুনগুলো যেগুলো রয়েছে সেগুলো সব হাই প্রাইসের কিছু প্রোডাক্ট আছে আমাদের, সেগুলো থেকে আপনি কালেকশন করে পছন্দ করে কালেকশনগুলো অ্যাভেলেবেল করে নিতে পারেন। এরপর দেখাই এই ডিজাইনটি, এই ডিজাইনটি মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, খুবই ভালো কোয়ালিটির, খুবই ভালো মানের একটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, নিচে এটার মধ্যে কাজ করা হবে। এবং এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, পিছনের ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি পিছনের ডিজাইন হবে। তো এটাও কিন্তু সেম একটি প্রাইস থাকবে, সেম প্রাইস থাকবে, ডিসকাউন্ট প্রাইস নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকা আপনাদের মার্শাল থ্রি পিসগুলো অফার প্রাইজে দিচ্ছি। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা মেরুন কন্ট্রাস্টের মধ্যে ওড়নাটা পেয়ে যাবেন।
মেরুন কন্ট্রাস্টের মধ্যে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, কত সুন্দর, কত ভালো কোয়ালিটির, কত স্ট্যান্ডার্ড ওড়না হবে, কত ভালো ভালো থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে কালেকশন করে নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। আমরা মার্শালের মধ্যে আরও কিছু ডিজাইন দেখাই, আর এই ডিজাইনগুলো আপনাদের আশা করি সবার পছন্দ হচ্ছে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, প্রত্যেকটা হাতার মধ্যে কাজ করা হবে, আমাদের মার্শালের প্রতিটা হাতার মধ্যে কাজ করা হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইডটা দেখুন, খুব সুন্দর, খুবই আনকমন একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের সাইডটা দেখুন, কত সুন্দর পিছনের সাইড হবে। হাতার কাপড়টাও কিন্তু প্রতিটার মতো নিচে আলাদাভাবে দেওয়া রয়েছে। এই কালেকশনগুলো অ্যাভেলেবেল Furkan Fabrics আপনারা পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন, খুব সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে, খুব সুন্দর একটি কামিজের ওড়নাটা হবে। ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো বন্ধুরা, আমরা এই কালেকশনগুলো অবশ্যই যারা দেখছি, যারা স্ক্রিনশট দেওয়া হচ্ছে না, নিব চিন্তা করতেছি, একটু কষ্ট করে স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। স্ক্রিনশটটা দিলে এক্স্যাক্টলি আপনি যেটা দেখতেছেন ভিডিওর মধ্যে সেই প্রোডাক্টটা আমাদের মেনশন করে দিলে আমরা সেম প্রোডাক্টটা কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারবো। এটি হচ্ছে সুবিধা। দেখুন এই ডিজাইনটা, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, লেমনের মধ্যে মিষ্টি কন্ট্রাস্ট এবং লতাপাতা ফুলের মধ্যে কিন্তু এই থ্রি পিসের ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, স্ক্রিনশটটা এখনই দিয়ে ফেলুন। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক সাইডটা একই রকম হবে, গলা হবে না, জাস্ট এমব্রয়ডারি হবে না, এবং হাতার মধ্যে কিন্তু কাজ হবে, হাতার মধ্যে ফুল এমব্রয়ডারি কাজ করা হবে, খুবই সুন্দর এটি কাজ করা হবে। দেখুন খুব সুন্দর সুন্দর কোয়ালিটি থ্রি পিসটা দেখুন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, স্যালোয়ারের কাপড়টা হেভি সুন্দর এটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবো, ওড়নার ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো এভরিওয়ান, এই ডিজাইনটা যদি পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন, স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে অবশ্যই অর্ডার কনফার্ম করে দেবেন। এই হচ্ছে এই ডিজাইনটা। তো আমরা অফারের মধ্যে আরও ডিজাইন রয়েছে, আমরা সরাসরি আসার চেষ্টা করব। যদি আমরা সরাসরি আসতে না পারি আমরা ভিডিও কলে দেখে নিব, কারণ অফারে আরও ডিজাইন রয়েছে, সব তো দেখানো মোটেই পসিবল নয়। তো এটা স্ক্রিনশটের মাধ্যমে কিন্তু আমরা অর্ডার করে নিব। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, পিছনের ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, পিছনের ডিজাইনটা হবে। তো ফ্রেন্ডস, যদি এই ডিজাইনগুলো আপনাদের সত্যিকারই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, স্যালোয়ারের কাপড়টা হেভি সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর এবং কত ভালো মানের ওড়নার ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো এই ডিজাইনগুলো অবশ্যই কনফার্ম করে নেবেন। তো ভিডিও শুরুতে তিনশো সত্তর এবং নয়শো পঞ্চাশ অফারে কিছু থ্রি পিস দেখালাম, এখন অন্য আইটেমে কিছু কালেকশন দেখাবো। এখন আপনাদের মিডিয়াম রেঞ্জের কিছু থ্রি পিস দেখাবো। আমি বলেছিলাম ভিডিও শুরুতে যে মিডিয়াম রেঞ্জের আজকে কালেকশন থাকবে অফারের পাশাপাশি। তো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা ডিজাইন মেবি রয়েছে। তো এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা চারটা করে কালার হবে। জাস্ট আমরা জাস্ট একটা করে স্যাম্পল দেখাবো। যদি এইটা দেখাই, এটার মধ্যে আরও তিনটা ডিজাইন, আরও তিনটা কালার রয়েছে, মোট চারটা। এটাও ঠিক প্রতিটা তিনটা করে কালার এক্সেস রয়েছে আমাদের স্টোরে। তো আমরা জাস্ট একটা করে স্যাম্পল দেখাবো, এখান থেকে চুজ করে নিব।
আমরা দশটা ডিজাইন আজকে দেখাবো, এগুলো প্রতিটা প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা করে। তো এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা আমরা ফার্স্ট স্টার্টিংয়ে দেখিয়ে দিব। এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই সুন্দর একটি ডিজাইন হবে। মাত্র পাঁচশো টাকা প্রাইসে এই থ্রি পিসগুলো আমরা পাইকারি নিতে পারবো। আর এইগুলো খুচরা যদি বিক্রি করি তাহলে দুই হাজার টাকা, মানে প্রতিটা থ্রি পিস সাতশো, সাড়ে সাতশো, আটশো টাকা বিক্রি করতে পারবেন প্রতিটা থ্রি পিস। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে। এটার মধ্যে তিনটা কালার দেখালাম না, যেহেতু আমরা পাইকারি বিক্রি করি চারটা করে নিতে হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হবে। স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর এবং খুবই ভালো ফেব্রিক্সের মধ্যে হবে, কাপড়ের মানটা অনেক সুন্দর এবং ভালো। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখাই, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, কত সুন্দর আনকমন একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন।